নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, অবশেষে আপনাদের অপেক্ষার অবসান হলো। আজ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মুখ্যমন্ত্রী নিজেই এই ঘোষণা করেছেন। আর এই টাকা হচ্ছে রবি সিজনের টাকা, যা নিয়ে এতদিন ছিল হাজারো প্রশ্ন। শেষমেশ সেই দুশ্চিন্তার অবসান। প্রথম ধাপে 11টি জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে, আর আগামীকালও আর কয়েকটি জেলার টাকা রিলিজ হতে চলেছে। বন্ধুরা, প্রশ্ন হলো, কারা আজ টাকা পেলেন? আপনার জেলায় টাকা রিলিজ হয়েছে কিনা? আপনার নাম লিস্টে আছে কি? আগামীকাল কোন জেলার কৃষকরা টাকা পাবেন? এছাড়াও মুখ্যমন্ত্রী যে নতুন ঘোষণা করেছেন, যা সরাসরি আপনার পেমেন্টের উপর প্রভাব ফেলবে, অনেকেই কিন্তু এখনোই জানেন না। তাই অনুরোধ করছি, এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ প্রতিটি তথ্য আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে চলুন শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প, ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সহ অন্যান্য সরকারি প্রকল্পের এক্সক্লুসিভ আপডেট সঠিক সময়ে সবার আগে পেয়ে প্রকল্পের সঠিক লাভ নিতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অন করে রাখুন। অলরেডি যে সকল দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই সংক্রান্ত একটি প্রতিবেদন আপনাদের সামনে ওপেন করে নিয়েছি। দেখুন, এই প্রতিবেদনে সর্বপ্রথম বলা হয়েছে, আজ থেকেই টাকা দেওয়া শুরু, কোন কৃষকের অ্যাকাউন্টে টাকা পৌঁছালো, প্রথম দফায় এই জেলার টাকা রিলিজ, রবি মরশুমের টাকা কবে, বিস্তারিত জানুন লাইভ আপডেট। পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য এলো বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের আবারও শুরু হয়ে গেল টাকা পাঠানোর কাজ। রাজ্যের একাধিক জেলায় ইতিমধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছাতে শুরু করেছে। অনেক কৃষকের স্ট্যাটাসে এখন দেখা যাচ্ছে ADA uploaded, মানে খুব শীঘ্রই টাকা পাওয়ার সম্ভাবনা। আরও কিছু কৃষকের স্ট্যাটাসে সরাসরি দেখা যাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ টাকাটা পথে আছে, খুব শীঘ্রই অ্যাকাউন্টে ঢুকে যাবে। গতবারও দেখা গেছিল ADA uploaded দেখার পরেই দ্রুত অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে এবং কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে, নদিয়া, মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ 24 পরগনা সহ একাধিক জেলার কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে।
বা শীঘ্রই পৌঁছাবে। তবে যাদের স্ট্যাটাসে এখনও delete farmer KB ID number missing দেখাচ্ছে, তাদের অনুরোধ, দেরি না করে দ্রুত কৃষি দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন, না হলে আপনার নাম লিস্ট থেকে বাদ পড়ে যেতে পারে। কৃষি দপ্তর জানিয়েছে, আগামী 1 ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বরের মধ্যে বৃহৎ সংখ্যক কৃষকের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। আপনার ব্যাংক অ্যাকাউন্ট যেন অ্যাক্টিভ থাকে, কেওয়াইসি ঠিক থাকে, নাম ও তথ্য কৃষক বন্ধু পোর্টালের সঙ্গে মিলে, তা না হলে টাকাটা আটকে যেতে পারে। কৃষক বন্ধু প্রকল্প বাস্তবেই কৃষকদের পাশে আছে। স্ট্যাটাসে যদি দেখাচ্ছে অ্যাকাউন্ট ভ্যালিড, তাহলে নিশ্চিন্তে থাকুন, টাকাটা পথেই আছে। এবার অগ্রিম টাকা কেন, কারা পাচ্ছেন? কৃষক বন্ধু প্রকল্পে এবার এলো একেবারে নতুন আপডেট, যা শুনে অনেক কৃষকের মুখে ফুটছে হাসি। কারণ এবার টাকা কিস্তি আসার আগেই দিচ্ছে সরকার, মানে অগ্রিম টাকা। কিন্তু কেন আর কারা এই টাকা পাচ্ছেন? দেখুন, কৃষকের জীবনে আনন্দ যেমন আছে, তেমনি আছে অতিবৃষ্টি, ঝড়, ফসল নষ্টের যন্ত্রণা। এবছর রাজ্যের বহু কৃষকের জমিতে ঝড় বৃষ্টি, প্রাকৃতিক দুর্যোগে ফসল প্রায় শেষ। আর সেই কষ্ট যেন কৃষক নিজের ঘাড়ে না নিতে হয়, তাই সরকারের নতুন উদ্যোগ। স্যাটেলাইটে ক্ষতিগ্রস্ত জমির চিত্র বিশ্লেষণ করা হচ্ছে, যেখানে দেখা যাচ্ছে ফসল নষ্ট হয়েছে, সেই কৃষকদের নাম বিশেষ তালিকায় যুক্ত করা হচ্ছে এবং সেই কৃষকদের আগেভাগেই টাকা ছেড়ে দেওয়া হচ্ছে। কিস্তির আগেই টাকা হাতে, এই তো সবার থেকে বড় সুখবর। আপনার জমিতে যদি ঝড়ে ফসল নষ্ট হয়, অতিবৃষ্টিতে জমি ডুবে গেছে, ফসল ক্ষতি হয়েছে, তাহলে আপনিও থাকতে পারেন এই অগ্রিম টাকার পাওয়ার তালিকায়। তাই এখনই আপনার কৃষক বন্ধু স্ট্যাটাস চেক করুন, জমির সব তথ্য আপডেট রাখুন এবং ব্যাংক কেওয়াইসি অ্যাক্টিভ রাখুন। আপনার নাম তালিকায় থাকলে মোবাইলে SMS অথবা ব্যাংক স্টেটমেন্টে টাকাটা দেখতে পাবেন। কৃষক বন্ধু প্রকল্প শুধু টাকা নয়, এটা কৃষকের নিরাপত্তা, কৃষকের ভরসা। কঠিন সময়ে কৃষকের পাশে সর্বদাই দাঁড়িয়ে আছে পশ্চিমবঙ্গ সরকার। কমেন্ট করে জানান আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। আরও নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই যুক্ত থাকুন। বন্ধুরা, এই মুহূর্তে অন স্ক্রিনে আমরা একটি রিয়েল টাইম স্ট্যাটাস ওপেন করেছি। এই স্ট্যাটাসে দেখুন, সর্বপ্রথম রয়েছে কৃষকের AKD ID, এরপর রয়েছে কেবি আইডি, তারপর রয়েছে কৃষকের ভোটার নাম্বার, এরপর রয়েছে আধার নাম্বার, তারপরেই দেখতে পাবেন কৃষকের নাম, কৃষকের জেলা, কৃষকের ব্লক, কৃষকের গ্রাম পঞ্চায়েত, এরপর দেখতে পাচ্ছেন ভিলেজ, তারপরেই রয়েছে টোটাল ল্যান্ড, এরপরেই দেখতে পাচ্ছেন স্ট্যাটাস। এই স্ট্যাটাসের জায়গায় কৃষকের চলে এসছে অ্যাপ্রুভ এবং সর্বশেষ দেখুন রয়েছে ট্রানজ্যাকশন স্ট্যাটাস। এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসে কৃষকদের কিন্তু আপডেট আসা শুরু করেছে। এই কৃষকের কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় চলে এসছে অ্যাকাউন্ট ভ্যালিড। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা যখন অফিসিয়ালি কৃষকদের প্রদান করা শুরু হয়, তখন কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় আপডেট আসা শুরু করে। প্রথমেই আসে ADA uploaded, তারপরে DDA approve এবং সর্বশেষ অ্যাকাউন্ট ভ্যালিড। যখন কৃষকের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি চলে আসে, তখনই কিন্তু কৃষক কৃষক বন্ধু প্রকল্পের টাকা সময় অনুসারে ওনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যান। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের প্রায় একাধিক জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুমের কিস্তির টাকার যে স্ট্যাটাস আপডেট হয়ে গেছে, প্রায় কৃষকদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি কিন্তু চলে এসেছে। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, বর্তমানে আপনার কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কোন অপশানটি রয়েছে, অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। এছাড়াও কোনো কৃষকের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে যদি KBID ও আধার নাম্বার যদি শো না করায়, তাহলে ওই কৃষককে অতি অবশ্যই স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করতে হবে। কৃষক বন্ধু প্রকল্পের আপডেট, কারা কত টাকা পাবেন, চলুন প্রথমেই জেনে নেওয়া যাক 2025 সালের রবি মরশুমে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কোন কৃষক কত টাকা পাচ্ছেন। যাদের জমি 1 একরের কম তারা পাচ্ছেন 2000 টাকা, ছোট ও প্রান্তিক কৃষকদের জন্য নির্দিষ্ট সহায়তা। যাদের জমি 1 একরের বেশি তারা পাচ্ছেন 5000 টাকা, বড় চাষাবাদ করা কৃষকদের জন্য নির্ধারিত সহায়তা। অর্থাৎ জমির পরিমাণ অনুযায়ী টাকা সরাসরি ঢুকবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। অনেক কৃষকের অভিযোগ খরিফ সিজনের টাকা ব্যাংকে ঢোকেনি, কারণ ছিল Aadhaar mismatch, bank account error, server delay কিংবা পেমেন্ট হোল্ড। কিন্তু এইবার সরকার স্পষ্ট নির্দেশ দিয়েছে, যাদের খরিফ সিজনের টাকা আসেনি একসঙ্গে দুই কিস্তির টাকা রিলিজ করা হবে। মানে খরিফ কিস্তির বকেয়া টাকা প্লাস রবি কিস্তির টাকা একসঙ্গে অ্যাকাউন্টে ঢুকবে। এটাই সত্যি কৃষকদের জন্য ডাবল সুখবর। কৃষি দপ্তর স্পষ্ট করে জানিয়েছে, ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে টাকা দেওয়া শুরু। সম্ভাব্য সময় হিসাবে জানানো হয়েছে 5ই ডিসেম্বর থেকে 12ই ডিসেম্বরের মধ্যে টাকা পৌঁছাবে বেশিরভাগই কৃষকদের অ্যাকাউন্টে। কোন কৃষকেরা প্রথম ধাপে টাকা পাবেন, এখানেই বড় শর্ত, অ্যাকাউন্ট ভ্যালিড থাকলেই প্রথম ধাপেই টাকা। ইতিমধ্যে ফাইনাল লিস্ট আপলোডের কাজ চলছে এবং অনেক স্ট্যাটাস ভ্যালিড দেখাচ্ছে। প্রথম দফায় যেসব জেলার কৃষকরা টাকা পেতে চলেছেন তার মধ্যেই থাকছে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ ও হাওড়া। এই জেলাগুলির কৃষকরা কিন্তু 2025 সালের রবি কিস্তির টাকা প্রথম ধাপেই পেতে চলেছেন। কেননা ইতিমধ্যে এই সকল জেলার কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে বেশিরভাগই অ্যাকাউন্ট ভ্যালিড অপশানটি শো করাচ্ছে। তো আর কয়েকদিনের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিক সভার মাধ্যমে 2025 সালের রবি কিস্তির টাকা রিলিজ করতে চলেছেন। বন্ধুরা, ডিসেম্বরের প্রথম সপ্তাহেই এই প্রকল্পের টাকা রিলিজ হতে পারে, বিভিন্ন তথ্য সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এখনও পর্যন্ত সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল ডেট কিংবা তারিখ প্রকাশিত হয়নি। খুব শীঘ্রই প্রকাশিত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। যখন যে মুহূর্তে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালের রবি কিস্তির টাকা প্রদানের অফিসিয়াল তারিখ ও টাইম প্রকাশ করা হবে, অতি অবশ্যই আপনি আমার এই চ্যানেল মারফত জানতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ।